Hi everyone, welcome to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে আরও একটা নতুন vlog শুরু করলাম। আজকে vlog শুরু করছি সন্ধ্যে 7টা থেকে, একদম ডট 7টা বাজে। আর এখন যাচ্ছি পিকনিকে। এই যে এদিকে আসো, 2025-এ এটাই হলো ফার্স্ট picnic. সবার 31st 1 জানুয়ারিতে picnic হয়, আমরা করছি আজকে 4 তারিখে, জানুয়ারির 4 তারিখে picnic, তপদের ক্লাবে। এই পিকনিকেরও আর একটা গল্প আছে। আসো আসো, একটু তোমার রূপটা দর্শন করাই, আসো আসো। এখন আমাকে ক্লাবে নিয়ে যাচ্ছে।
বল না, না হতে না হতে হতে হওয়া picnic.
যেই পিকনিকটা বাইরে গিয়ে করার কথা ছিল সেটা এখন ক্লাবে গিয়ে করতে হচ্ছে, আর কি বলবো। যাই হোক, চলো গিয়ে তোমাদের সাথে বাকিটা শেয়ার করছি। এখন বেরাচ্ছি, আর মা এই যে এখানে এখন রেস্ট নিচ্ছে। তো টাটা, পিকনিকে যাই, তারপরে গিয়ে তোমাদের সাথে বাকিটা শেয়ার করছি।
টাটা। হ্যাঁ, ভালো করে এনজয় করে এসো।
আমরা বেরিয়ে পড়লাম ক্লাবে যাওয়ার জন্য। কত আশায় বসেছিলাম পিকনিকটা বাইরে গিয়ে হবে, লোকেশানে গিয়ে, কিন্তু আর কি করা যাবে, লোকেশানে তো যাওয়া হলো না। এখন ওদের ক্লাব লোকেশানে যাচ্ছি। তপোদের ক্লাবে চলে এসেছি। এসে দেখলাম জোর কদমে রান্না বান্না চলছে। কিছু রান্না তো হয়ে গেছে, তবে কয়েকটা জিনিস বাকি ছিল, সেগুলোই তখন হচ্ছিল। আর এখানে হচ্ছে Chicken barbeque, দেখতে তো দারুণ লাগছে। ক্লাবের মধ্যে এই বারবিকিউয়ের জায়গাটা তপো বানিয়েছে। ওরা যখনই Barbeque বানিয়ে খায় এখানটাই করে। দেখতে কেমন লাগছে তোমরা জানিও। Barbeque হতে দেখতে তো আমার খুব ভালো লাগে, কিনে খেতে তো ভালোই লাগে, তবে নিজেরা বানিয়ে খাওয়ার কিন্তু মজাই আলাদা। আর সেটা যদি সবাই মিলে picnic হয়, সেটার আনন্দ অনেক গুণ বেড়ে যায়। এখানে তো Chicken barbeque হচ্ছে, আর এখানে মাটনটা প্রেশার কুকারে ঢালা হয়েছে। আজকে কিন্তু পিকনিকে মাটন হচ্ছে। মাটনটা রেডি, শুধু প্রেশার কুকারে দিয়ে সিটি দিলেই হয়ে যাবে। আর এখানে দেখো আমাদের ক্লাবের মেন অ্যাট্রাকশন কল্লোলদার ছেলে, আমাদের মিষ্টি কাকাই, ও এখানে বসে অলরেডি কিন্তু Chicken barbeque খাওয়া শুরু করে দিয়েছে। আর আমি ওর সাথে বসে এখানে অনেক গল্প করছিলাম, কারণ ক্লাবে তখনও সবাই এসে পৌঁছায়নি। মেয়েদের মধ্যে আমি আর বৌদি তখন ছিল। তপও চলে এসেছে, ওর সাথে কিন্তু আমরা অনেক মজা করি। ও এত ভালো, কি বলবো, ওর সাথে আমরা অনেক মজা করি। ও কিন্তু কিচ্ছু বলে না, রেগেও যায় না, বিরক্তও হয় না। তাই ওকে নিয়ে আমরা অনেক মজা করি, বসে বসে অনেক গল্প করছিলাম। তারপরে চলে এলাম এই যে বারবিকিউয়ের জায়গায়। এই জায়গাটা এতটা আরাম লাগছিল দাঁড়িয়ে থাকতে, কি বলবো, মানে এত ঠান্ডা ছিল বাইরে, আর এই জায়গাটা একদম গরম। তোমরা দেখতেই পাচ্ছ তপো তো হাতে একটা কাপড় বেঁধে নিয়েছে যাতে গরম না লাগে, কারণ Barbeque করতে তো ভালোই লাগে, তবে হাতে কিন্তু প্রচণ্ড গরম লাগে। শীতকালেও কিন্তু গরম লাগছিলো। ও তো সোয়েটার মানে জ্যাকেট যেটা পরে গেছিলো সেটা অলমোস্ট খুলেই দিয়েছে, কারণ জ্যাকেট পরে থাকাই যাচ্ছিল না, এতটা গরম ছিল। আর এই যে কাকাই এসে আমাকে খালি ডাকছে চলো আমরা খেলবো, কারণ আসার পর থেকে আমি ওর সাথেই গল্প করছিলাম, তাই এই দিকে এসেছিলাম বলে আমাকে ডাকাডাকি করছিল। এখানে Barbeque হয়ে গেছে, মানে অনেকবার তো বানাতে হয়েছে, মানে অনেকগুলো ব্যাচে বানানো হয়েছে। এই ব্যাচটা হয়ে যাওয়ার পর তপো আমাকে দিয়ে গেল, আমি কাকাই আবার Barbeque খাওয়া শুরু করে দিয়েছি। একটা লেগ পিস দিয়ে গেছে। বারবিকিউটা অসাধারণ হয়েছিল, মানে দেখতে যতটা ভালো লাগছে খেতে কিন্তু তার থেকেও বেশি ভালো ছিল। একদম ভিতরটা জুসি, মানে Barbeque আমি সব জায়গায় খেতে পারি না, কারণ অনেক জায়গায় ড্রাই হয়ে যায়, তবে এটা দারুণ ছিল, তোমরা দেখলেই বুঝতে পারবে। তো জমিয়ে তো সবাই মিলে এখানে Chicken barbeque খেলাম। আর তপো তো এখানে বসে বসে Barbeque করছিল, আর আমি ওর সাথে বসে একটু সঙ্গ দিচ্ছিলাম। রান্না তো বললামই মোটামুটি হয়ে গেছে, তবে কিছু কিছু জিনিস বাকি ছিল, যেমন এখন হবে দই মাছ, যেটা রান্না করেছিল বৌদি, বৌদি মানে কল্লোলদার বউ। উফ, অসাধারণ দই মাছটা রান্না হয়েছিল। আর কি কি টোটাল মেনু ছিল তোমরা তো পুরো ব্লগটা দেখলেই জানতে পারবে। আমি এখানে তপকে গামলাটা দিয়ে এলাম, কারণ ওই বারবিকিউগুলো তোলা হচ্ছিলো এখানে, আর বৌদি এখানে বসে দই মাছটা রান্না করছিল। দই মাছটা তো বললামই দারুণ খেতে হয়েছিল। তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা, পিকনিকের ব্লগটা দেখতে তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও। আর তোমরা কোথায় কোথায় নতুন বছরে picnic করলে, ঘুরতে গেলে সেটাও জানিও। আমাদের বাইরে গিয়েই picnic করার কথা ছিল একটা লোকেশানে, তবে অনেক কিছু কারণে সেটা ক্যান্সেল হয়ে গেছে পিকনিকটা, সেই জন্য পিকনিকটা এখন আমাদের ক্লাবের মধ্যেই হচ্ছে। তবুও ক্লাবেও আমরা অনেক মজা করেছি। তবে এটাও ঠিক, বাইরে গিয়ে picnic করলে সেটা আরও বেশি ভালো লাগতো, আরও বেশি এনজয় করতে পারতাম, আরও বেশি সবাই মিলে মজা হতো, খেলাধুলা হতো, অনেক কিছু প্ল্যান করা ছিল আমাদের, তবে সেটা তো আর পসিবল হয়নি, কী আর করা যাবে, তাই ক্লাবের মধ্যেই আমরা রাতেরবেলায় পিকনিকটা করছি। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও, পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করবো তোমাদেরও খুব ভালো লাগবে। পিকনিকের বাকি মেম্বাররাও এক এক করে আসা শুরু করে দিয়েছে। শ্রিয়াঙ্কা আর মনীষা চলে এসেছে, আর আসার সাথে সাথে ওদেরকে Barbeque দিয়ে দিয়েছি, যেটা নিয়ে শ্রিয়াঙ্কা এখন ডান্স করছে, কারণ সামনে গান হচ্ছিল। আর এখানে মনীষার সাথে রয়েছে মনীষার আদুরি। ও যে এত কিউট একটা বাচ্চা, তোমরা না দেখলে বিশ্বাস করবে না। পুরো পিকনিকটাতে ও আমাদের সাথে ছিল, ওর গলা থেকে একটাও আওয়াজ বেরায়নি।
বরঞ্চ ও বাচ্চা দুজনকে দেখে ভয় পাচ্ছিল, কারণ বাচ্চা দুজন ওকে এত আদর করেছে, চটকে চটকি করেছে, ও ওদেরকে দেখে ভয় পাচ্ছিল। ও এতটা ইনোসেন্ট একটা বাচ্চা, আমরা তো ওকে অনেক ভালোবেসেছি আর ও ভীষণ কিউট, ওকে দেখলে তোমরা ভালো না বেসে পারবে না। আর দুজন বাচ্চা বললাম কারণ এরপরে কিন্তু সুস্মিতা এসেছে সুস্মিতার ছেলেকে নিয়ে, তাই আগে থেকেই বলে দিলাম। এখানে তো দই মাছটা রান্না করছে বৌদি, আর এইদিকে গুড্ডুদা মাটন থেকে মাটনের আলুগুলো আলাদা করছে। মাটনটা প্রেশার কুকার থেকে কড়াইতে নামানো হয়েছে। তোমরা দেখে জানিও তোমাদের দেখতে কারণ কেমন লাগছে, মানে টেস্ট তো আমরা করেছি, অসাধারণ খেতে ছিল, তোমরা দেখেই বুঝতে পারবে মাটনটা দারুণ ছিল। আলুগুলোকে আলাদা করে নেওয়া হচ্ছে, নাহলে আলুগুলো আর খুঁজে পাওয়া যেত না, কারণ মাটনটা এত ভালো কুকড হয়েছে আর টেস্টটা তো অসাধারণ ছিল। দই মাছটাও রান্না কমপ্লিট, এখন মাছগুলো ছেড়ে দেওয়া হচ্ছে। আর আমরা তো ওখানে দেখো সবাই মিলে ভিডিও করছিলাম। আর দই মাছটা বৌদি তো বললামই অসাধারণ রান্না করেছে। তো পিকনিকটা আমরা অনেক এনজয় করেছি, বেশ মজাও হয়েছে। এখানে কিন্তু দই মাছটা হতে হতে আমরা আবারও বসে পড়েছি বারবিকিউ নিয়ে। তখন তো একা একা খেয়েছি, এখন ওরা আসার পর ওদের সাথে আরও একবার নিয়ে বসে পড়েছি, যেটা খেতে দারুণ ছিল, একদম জুসি, মানে বারবিকিউ রান্নাটা দারুণ হয়েছিল। তো আমরা অনেক এনজয় করে বারবিকিউটা খেয়েছি। বারবিকিউ খেয়েই অলমোস্ট আমাদের পেট ফুল হয়ে গেছিলো, অন্য কিছু খাওয়ার মতো সেই রকম জায়গাই ছিল না। এখানে বারবিকিউ খেতে খেতে তার সাথে খেয়ে নিয়েছিলাম কোল্ড ড্রিঙ্কস। শীতকালে বারবিকিউর সাথে কোল্ড ড্রিঙ্কস খাওয়ার মজাই আলাদা। এখানে তপো তখনও বানিয়ে যাচ্ছিলো, এটাই বারবিকিউর লাস্ট ব্যাচ ছিল। তো এখানে আমিও ওর সাথেই বসেছিলাম আর বারবিকিউ খেতে খেতে একটু কোল্ড ড্রিঙ্কস খেয়ে নিলাম। এটাই হলো আমাদের picnic, পিকনিকের মজা। তোমাদেরও ভিডিওটা দেখতে কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও। তোমরাও কোথায় কোথায় picnic করছো আজকে, বা পরের দিনে তো সানডে, আমাদের সানডেতেই পিকনিকে যাওয়ার কথা ছিল, সেটাই আমরা আজকে স্যাটারডেতে করে নিলাম। এখানে এখন চলছে আলু ভাজা, এটাই হচ্ছে লাস্ট আইটেম আমাদের পিকনিকের, বাকি সমস্তটাই রেডি হয়ে গেছে। এটা হয়ে যাওয়ার পর আমরা বসে অনেকক্ষণ আড্ডা দিয়েছি, তারপরে খেতে বসে গেছিলাম। আর মেনুতে কী কী ছিল সেটা তো তোমাদের সাথে শেয়ার করব, তোমরা পুরোটা দেখতে থাকো। মেনুতে কী কী আছে তোমাদেরকে জানিয়ে দেবো। এখানে বসে পড়েছে খাওয়া দাওয়ার জন্য, কারণ অনেকটাই রাত হয়ে গেছে। আর ওই যে সুদীপ্তাও রয়েছে, দেখতে পাচ্ছ সুদীপ্তা, ভাস্বতী দি, ওরা তো একটু দূরেই যাবে। ভাস্বতী দি আমাদের এই দিকটাই থাকে, তবে সুদীপ্তাও খুব বেশি দূরে থাকে না, আমাদের এই গড়িয়ার মধ্যেই থাকে। তবে যেহেতু অনেকটাই রাত হয়ে যাচ্ছিলো আর শীতের রাত মানে বুঝতেই পারছো, তাই আর কি খেতে বসে পড়া হয়েছে। আর তখনও কিন্তু খুব বেশি তাড়াতাড়িও বসানি, 10টা বেজেই গেছে। আর এখানে দেখো তপো ওদেরকে প্লেট দিতে দিতে গান করছিল, যেহেতু কপিরাইট চলে আসবে তাই তোমাদেরকে শোনাতে পারলাম না, গান যেহেতু হচ্ছিলো।
ক্লাবের ভিতরেই বক্সে, তাই ও আর কি গান গাইছিল। মানে বললাম না, পিকনিকে সবাই থাকলে এর মজাটাই আলাদা হয়। ওদেরকে খেতে দেওয়ার পর আমরাও কিন্তু খেতে বসে পড়েছিলাম, কারণ আমিও যেহেতু চলে আসবো সেই জন্য খেতে বসে পড়েছি ওদেরকে দেওয়ার পরই। আর মেনুতে কী কী ছিল সেটা এখন তোমাদের সাথে শেয়ার করব, যে আমরা 2025-এ ফার্স্ট পিকনিকে কী কী খাওয়া দাওয়া করলাম, আর যেটা সম্পূর্ণটাই কিন্তু নিজেরাই রান্নাবান্না করা হয়েছিল। আমি যদিও কোনো কিছু রান্না করিনি, ওরাই সমস্তটা করেছিল, মেনলি ছেলেরাই সব করেছিল। তবে তোমাদের সাথে শেয়ার তো করতেই পারি যে মেনুতে কী কী ছিল। এখানে ছেলেরাই দেখতে পাচ্ছ সার্ভ করছে, আর তারপরে আমরাও খেতে বসে পড়েছি। প্রথমেই ছিল গরম গরম ধোয়া ওঠা ভাত। আমি আর তপু একসাথেই বসলাম, কারণ ওকে বললাম তুমিও আমার সাথে খেয়ে নাও, একা একা খেতে ভালো লাগছে না। ও আমাকে বাড়িতে যেহেতু দিয়ে আসবে তাই ওকে বললাম যে তুমিও খেয়ে নাও। ক্লাব থেকে, মানে ক্লাবটা তো তপোদের পাড়াতেই, কারোর বাড়ি বেশি দূরে না, তবুও ওই শীতের রাত বলে ঠান্ডাও পড়ছিল রাতের দিকে অনেক, ওই জন্য আর কি আমরা খেয়ে নিলাম। তো চলে এসেছে আমাদের পিকনিকের ফার্স্ট মেনু, গরম গরম ভাত, তার সাথে ছিল মাছের মাথা দিয়ে মুগ ডাল, আর ছিল তার সাথে আলু ভাজা। আর দেখতে পাচ্ছি আলু ভাজার সাথে শুকনো লঙ্কা, যেটা আমাকে ঋত্বিকদা দিয়েছে, কারণ ঋত্বিকদা জানে আমি ঝাল খেতে ভালোবাসি। ডালটা অসাধারণ খেতে হয়েছিল, মানে অনেক অনেক অনুষ্ঠান বাড়ির থেকেও কিন্তু খেতে ভালো হয়েছিল, একটু বাড়িয়ে বলছি না, দারুণ ছিল। আর তারপরেই ছিল বৌদির বানানো দই মাছ। এই দই মাছটা নিয়ে যতটাই বলবো কম হয়ে যাবে, এতটা ভালো খেতে ছিল। আমি তো মাছ খাই না, তবে দই মাছ খেতে কিন্তু আমি ভীষণ ভালোবাসি। আমি যে কোনো অনুষ্ঠান বাড়িতে, বিয়ে বাড়িতে দই মাছ হলে আমি কিন্তু মিস করি না। এটা যদি মাছের অন্য কোনো আইটেম হতো আমি হয়তো খেতাম না, তবে যেহেতু দই মাছ হয়েছিল তাই আমি খেয়েছিলাম। দই মাছ দিয়ে খাওয়া দাওয়া চলছে। তারপরেই ছিল মেন অ্যাট্রাকশন, গরম গরম ধোয়া ওঠা মাটন। এই শীতের রাতে মাটন হলে আর তো কিছু লাগে না। যেটা রান্নাও হয়েছিল অসাধারণ, এতটাই সফট ছিল। মাটন আমার একটু সফট খেতেই ভালো লাগে, আর একটু নরম নরম চর্বি পিসি খেতে ভালো লাগে, তো সেই রকমই আমার আর কি পড়েছিল। খেতে তো দারুণ ছিল, তোমরাও মাটনটা দেখলে বুঝতে পারবে কতটা ভালো রান্না হয়েছিল, একদম সফট। মানে এই রকম মাটনই খেতে ভালো লাগে। আমি এখন ভয়েস ওভার দিচ্ছি, আমার এখনও মনে হচ্ছে পেলে বেশ ভালোই হতো। একবার খাওয়ার পরে আরও একবার আমাকে দিয়ে গেছে। পিকনিকের প্রত্যেকটা আইটেম অসাধারণ ছিল। শেষ পাতে ছিল নলেন গুড়ের রসগোল্লা। এই হলো আমাদের 2025-এর ফার্স্ট picnic. তোমাদের পুরো ব্লগটা কেমন লাগলো জানিও। তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।